হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার কানের কালেকশন সবার সাথে শেয়ার করছি। আমি কানের কিনতে খুবই ভালোবাসি, কানের পরতেও খুব ভালোবাসি, আর আমি পছন্দ করি লম্বা কানের পরতে, লং ঝুলের কানের। তো সবাইকে কানেরগুলো এক এক করে দেখাই। এই একটা কানের আমার খুবই প্রিয়, এটাও আমার খুব প্রিয়, ফ্লিপকার্ট থেকে অর্ডার করা। এটা একটা মেলা থেকে কিনেছিলাম, আর এটাও শাড়ির সাথে পরলে খুব সুন্দর লাগে। এই কানেরটা একটা সেটের কানের, এটার সাথে একটা টিকলি আছে, খুব দারুণ লাগে পরলে। আর এটাও একটা, এর সাথে একটা টিকলি আছে, খুব দারুণ লাগে পরলে। এই কানেরটা পরলে জাস্ট অসাম লাগে। আর এই তিনটা আংটি, আর এই কানেরটা পরলেও খুব সুন্দর লাগে। শাড়ি চুড়িদার দুটোর সাথে এই কানেরটা জাস্ট অসাম লাগে। আর এই কানেরটা তো বলাই যাবে না, খুব সুন্দর, খুবই সুন্দর এই কানেরটা। আর এই কানেরটাও খুব সুন্দর, বাহুবলী কানের সেট, বাট খুলে রেখেছি, এই দুটো শুধু আলাদা করেছি। এই কানেরটাও খুব সুন্দর। আমার এখানে যে কটা কানের আছে সবার মধ্যে কোন কানেরটা তোমাদের পছন্দ হলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এখানে কোন কানেরটা তোমাদের বেশি পছন্দ হলো।